হ্যালো বন্ধুরা, আরেকটি ভ্লগে। আজকে ভ্লগ হবে, নতুন ক্যামেরা নতুন পজিশনে মাউন্ট করিয়েছি। আরেকটি ভ্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আমার গাড়ির কিছু পার্টস কিনেছি, দেখাচ্ছি তোমাদের। ইগনিশন কয়েল এবং স্পার্ক প্লাগ কিনেছি। তো এটা আজকে চেঞ্জ করতে যাব, সাত গেতে যাব, সাত গে। তো যাওয়ার আগে প্রথমে যাবো এটিএমে। এটিএমে গিয়ে এটিএম থেকে টাকা তুলবো। এটিএম থেকে টাকা তুলে তারপর হচ্ছে যাব আমরা। তো দেখতে থাকো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি, আশা করছি ভালো লাগবে তোমাদের, আশা করছি ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো তোমরা যদি চাও তোমরা দেখতে পারো আজকে স্নোফল হয়েছে সাইডে দেখো, ঠিক আছে, স্নোফল তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের সাইডে। হ্যাঁ, স্নোফল চারিদিকে দেখেছো, স্নোফল। আমার গাড়ির সাইড স্ক্রিন দিয়ে তোমরা স্নোফল দেখতে পাচ্ছ, ঠিক আছে, স্নোফল। আমি আবার আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি চালানোর সময়। এক্সকিউজ, হ্যাঁ বাস পারফেক্ট। মানে এই নতুন ক্যামেরাটা বেশ ভালো, বেশ ভালো। আমি আসলে চালানোর সময় দেখতে পারি এবং ঘোরাতে পারি, ভালো, nice. I love it, I love this camera. ঠিক আছে, সামনে পুলিশ দেখা যাচ্ছে, সামনে পুলিশ দেখা যাচ্ছে। তো বাংলাদেশের আসলে ব্যাপার নিয়ে বেশ উদ্বিগ্ন আমি কয়েকদিন ধরে, কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। ভারতের সাথে যে কোনো সময় যুদ্ধ দাঙ্গা লেগে যেতে পারে। হ্যাঁ, তো সামনে যদি তোমরা একটু দেখো, তোমার সাইড যদি তোমাদেরকে আমি দেখাই, হ্যাঁ সাইড তোমরা দেখতে পাচ্ছ। এই সালা পুলিশ, পুলিশের গাড়ি, ঠিক আছে। পুলিশ কিছু বলেনি, পুলিশ দেখছে সাইডে আমি জানলার মধ্যে কি লাগাইছি, বাট পুলিশ কিছু বলেনি। আমি তো ভয় ছিলাম যে পুলিশ আবার বলবে যে এটা লাগিয়েছো কেন, এটা তো তোমার ডিস্ট্রাকশন হচ্ছে ড্রাইভিং এ। বা ড্রাইভিং এ কোনো ডিস্ট্রাকশন না, আমরা সোজা ড্রাইভ করব এবং তোমাদেরকে একটা টাইম ল্যাপসও নিয়ে আজকে দেখাবো, ঠিক আছে? আজকে টাইম ল্যাপসও হবে একটা। তো দেখা হবে বন্ধুরা এটিএমে। বন্ধুরা কেমন আছো? এটিএম এর কাছাকাছি চলে এসেছি, এটিএম এর প্রায় কাছাকাছি চলে এসছিলাম। ও মাই গড, কিন্তু সমস্যা হচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে। আমি এখন ই ট্রান্সফার, আমি ক্যাশ ছাড়াই যাবো ওর কাছে, ক্যাশ ছাড়াই যাব, আমি ই ট্রান্সফার করে করে দেবো। তো because already অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি চেষ্টা করবো একটা টাইম ল্যাপস নেওয়ার জন্য। যে যাচ্ছি পুরোটা একটা টাইম ল্যাপস আমি রেকর্ডিং করব। সামনে কোথাও থামিয়ে, সামনে কোথাও গাড়িটা থামিয়ে টাইম ল্যাপস অন করেই চলে যাব ডিরেক্ট, ঠিক আছে?
A few moments later.
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে প্রচন্ড ট্রাফিক। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু অলমোস্ট 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমি আমার ডেস্টিনেশন এখনো পৌঁছতে পারিনি। দেখেছো বন্ধুরা, ডেস্টিনেশনে পৌঁছতে পারিনি। মন্ট্রিয়ালের ট্রাফিক is horrible man, এবং আজকাল এই ট্রাফিক এমন বাজে অবস্থা হয়েছে, মানে কি আর বলবো, বাংলাদেশের মতো হয়ে গেছে। মানে এত ডিপ্রেসিং লাগছে। তো সন্ধ্যা হয়ে গেছে এখন, কিন্তু বাজে মাত্র 4:30, আর এখনই সন্ধ্যা, দেখেছো অন্ধকার হয়ে গিয়েছে চারিদিকে। তার উপর আবার স্নোফল শুরু হয়েছে। আজকে এত বেশি ট্রাফিকের কারণ মেবি স্নোফল হতে পারে। বিভিন্ন জায়গায় হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে বা স্নো ক্লিনিং এর জন্য রাস্তা বন্ধ, এইসব কারণ হয়তো হতে পারে স্নোফলের কারণে। চুপ করে বসে আছি, কিছু করার নেই, অত্যন্ত বোর্ড ফিল হচ্ছে। মানে কি আর বলবো, life keeps fucking you no matter what, no matter wherever you go, life keeps fucking you.
A few moments later.
বন্ধুরা, এখনো আমি ট্রাফিকে ফেসে আছি। এবং জেনারেলি আমি কখনো আমার লাইফে এই রাস্তায় এত ট্রাফিক আমি দেখিনি ভাই। আমি কমপক্ষে লাস্ট 6 মাসে আমি 50 বারই সাতকে গেছি। মন্ট্রিয়াল আমরা ক্রস করেছি। পো এইচ ম্যাক্সিয়ে, পো মানে হচ্ছে ব্রিজ, তোমরা যারা ফ্রেঞ্চ জানো তারা জানবে পো মানে হচ্ছে ব্রিজ। তো এই এইচ ম্যাক্সিয়ে ব্রিজটা ক্রস করে আমরা মন্ট্রিয়াল থেকে বেরিয়ে সাতগেতে যাবো। সাতগে হচ্ছে একটি সিটি। সাতগের আগে কিন্তু কানাওয়াকি নামে ছোট্ট একটি নেটিভ রিজার্ভ আছে। তোমরা জানো কানাডাতে যারা ফার্স্ট নেশনস আছে তাদের জন্য কিন্তু আলাদা রিজার্ভ করে দেওয়া আছে। ফার্স্ট নেশনের সদস্যরা ওই রিজার্ভে থাকে তারা, ঠিক আছে। তো এই সাতগে হচ্ছে ঠিক তেমন একটি নেটিভ রিজার্ভ। নীল লাইট আসে কোন জায়গা দিয়ে ভাই? আশেপাশে আবার পুলিশ আসবে না, বেশ যাই হোক। তো এই নেটিভ রিজার্ভ এবং তারপরে হচ্ছে সাতগে। আমার মেকানিকের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল 4:30-তে। এই 4:30-তে অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাট সেটাকে আমরা আবার কিছু ডিলে করেছি যেহেতু ট্রাফিক, সেই জন্য। বন্ধুরা, অবশেষে এই বালের জ্যাম ট্রাফিক এটা থেকে বেরিয়েছি। এখন একটু পিসু পিসু করতে যাবো। এখানে টিম হর্টনস আছে। টিম হর্টনস এখানে না, ও না ওই পাশে টিম হর্টনস। টিম হর্টনস আমি শুধু মুততে যাই। টিমসের কফি অত্যন্ত জঘন্য, আর কফি আমি খাইও না, আমার big coffee fan.
A few moments later.
এখন আমি একটু পিসু করব।
এক ঘন্টা বসে আছি, মাই গড, এখানে আসার জন্য। বন্ধুরা, হ্যাঁ, আজকে ইয়ে করলাম, আমার গাড়ির অবশেষে অনেক কষ্ট করে জায়গা মতো গেলাম মেকানিকের কাছে, এবং আমার গাড়ির যে স্পার্ক প্লাগটা পরিবর্তন করলাম এবং গাড়ি খুবই ভালো চলছে, অসাধারণ। আহা আহা, পুরো মাখনের মতো চলছে গাড়ি। হ্যাঁ, গত দুদিন ধরে শান্তি, একটু মজা পাইনি গাড়ি চালিয়ে গত দুদিন, আজকে খুবই শান্তি পাচ্ছি। আহা কি সুন্দর। ঠিক আছে, সিলিন্ডার ডিতে ওই একটা সিলিন্ডার ঠিক মতো কাজ করছিল, স্পার্ক প্লাগটা চলে গেছে, কয়েলটাও চলে গেছে, এর ফলে মাঝে মাঝে একটু ধাক্কা দিচ্ছিল, because সব সিলিন্ডারগুলোর মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন ঠিক মতো হচ্ছিল না। তো এখন সবকিছু ঠিক মতো চলছে। বাড়ি ফিরবো বন্ধুরা। অত্যন্ত একটা স্ট্রেসফুল দিন গেল, অত্যন্ত, কি আর বলবো ভাই, একটা স্ট্রেস শেষ হয় আর একটা শুরু, একটা স্ট্রেস শেষ হয় আর একটা শুরু। মানে my life is going through this pattern for the past few years. Sucks, it completely sucks, man. যাই হোক বন্ধুরা, আবার দেখা হবে আরেকটি ভ্লগে। সে পর্যন্ত বাবাই।